ডিয়ার বন্ধুরা, আজকে বাচ্চাদের জন্য নিয়ে যাব সুন্দর একটা মজার প্লেসে। তাই চলে আসছি মিরপুর ১, মিরপুর নিউ মার্কেটে। আজকে এর মধ্যে দেখাবো বাচ্চাদের জন্য এবং শিশুদের জন্য সুন্দর কিছু মজার মজার জায়গা, যেখানে আমাদের বাচ্চাদের জন্য খুব মজার মজার প্লে গ্রাউন্ড রয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা একটু ঘুরে আসি। তো আমরা ভিতরে আস্তে আস্তে করে প্রবেশ করলাম। যেতে যেতে অনেক কথা হবে। বলে রাখা ভালো, আমি এখন যেখানে যাব সেটা হচ্ছে বেবি স্কোয়ার বাবুল্যান্ডের মতনই বাচ্চাদের জন্য সুন্দর একটা playground. তো এটা হচ্ছে মিরপুর নিউ মার্কেটের চতুর্থ তলায়। তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সেখানে প্রবেশ করছি এবং এখানে চাইলে আপনি বিভিন্ন ধরনের কেনাকাটা করতে পারবেন। খুব সুন্দর একটা শপিং সেন্টার, যার ফোর্থ ফ্লোরে রয়েছে সুন্দর একটা জায়গা। হ্যাঁ, আমরা চলে আসছি এখানে। দেখতেই পাচ্ছেন এখানে খুব আকর্ষণীয় এবং সুন্দর সুন্দর কিছু জায়গা রয়েছে, যেখান থেকে আপনারা নিঃসন্দেহে সুন্দর একটা সময় পার করতে পারবেন। এখানে সুন্দর সুন্দর কিছু মুহূর্তে ভিডিও ধারণ করতে পারবেন, ক্যামেরা বন্দি করতে পারবেন। তো আজকে আপনাদেরকে এখানে নিয়ে এসেছি, এখান থেকে দেখব এবং দেখাবো আপনাদেরকে কেমন কি দাম সবকিছু, যেমন কোন ড্রেসটা কত টাকা প্রাইস। খুব সুন্দর একটা খেলনা, এখানে বাচ্চারা এই কারে উঠতে পারবে এবং এই কারে ওঠার জন্য তাদেরকে পার পিস কত টাকা করে গুনতে হবে সবকিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন, এই রেসটার জন্য আমাদের গুনতে হবে পার পার্সন 100 টাকা করে। তো বাবুদের জন্য খুব মজার একটা খেলনা রয়েছে এখানে। এখানে রয়েছে কিডস অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, আর এখানে রয়েছে বাবুদের সুন্দর সুন্দর কিছু গাড়ি, যেখানে উঠে বাবুরা চড়তে পারবে। এখানে গাড়ির ফিটা এখানে রেখে লেখা রয়েছে 10 মিনিটের জন্য গুনতে হবে 300 টাকা করে। খুবই সুন্দর এবং চমৎকার একটা কার, যেখানে সত্যি ওরা খুবই ভালো থাকবে। আমার তো দেখে নিজেরই ইচ্ছে করতেছে যে এখানে একটু উঠি, একটু চড়ি।
যাই হোক, এরকম সময় আমাদের শৈশবটা হয়তো এরকম ছিল না। তো এখানে হচ্ছে অ্যাডাল্টদের জন্য, তো এখানে অ্যাডাল্টদের হচ্ছে একটি গেমস খেলতে পারবে তারা। তো হচ্ছে যে কেউ হচ্ছে এখান থেকে বিভিন্ন ধরনের এই গেমসটা উপভোগ করতে পারে 3D ক্যামেরার মাধ্যমে, 3D গ্লাসের মধ্যে। এছাড়া হচ্ছে এখানে রয়েছে হচ্ছে আকর্ষণীয় একটি বাইকের হচ্ছে একটা খেলা, যেটা হচ্ছে 200 টাকা করে পার পার্সন, হয়তো কিছু সময়ের জন্য। আসলে সত্যি বলতে হচ্ছে যে এখানে যদি কেউ অবসর সময় পান অবশ্যই এখানে চলে আসবেন। শিশুদের পাশাপাশি আপনারাও খুব সুন্দর করে এই সময়টা উপভোগ করতে পারবেন এবং আপনাদের সত্যি খুব ভালো লাগবে এই জায়গাটা। আর কিছু বড়দের জন্য কিছু গেমস রয়েছে, যেটা হচ্ছে আপনারাও চাইলে ওদের সাথে উপভোগ করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন যে পাশে রয়েছে এটা একটা মাসাজের হচ্ছে একটা মাসাজ চেয়ার, যেটা হচ্ছে এখানে বড়রা হচ্ছে মোটামুটি মাসাজ বা থেরাপির মতন কাজ করে এখানে। এখানে শুয়ে থাকলে বসে থাকলে মাসাজ করে দেয় এই চেয়ার। আর এটা হচ্ছে যে আপনার বাহুতে কতটুকু পরিমাণ শক্তি বা জোর রয়েছে সেটা চাইলে হাতুড় দিয়ে কিংবা একটা বাড়ি দিয়ে দেখবেন, যত জোরে আঘাত করবেন সেটা মিটারে উঠবে যে আপনার কতটুকু শক্তি রয়েছে। এটাও সুন্দর একটি গেমস, যেখানে অনেকগুলো বাবুরা একসাথে বসবে এবং 3D গ্লাসের মাধ্যমে তারা উপভোগ করতে পারবে যে বিভিন্ন জায়গা দিয়ে তারা চলাফেরা করছে। যাই হোক, আসলে আমার খুব ভালো লাগলো যে এই জায়গাটায় আমি এসে আপনাদেরকে দেখাতে পেরেছি, এটা আমার কাছেও খুব ভালো লেগেছে। আপনারা প্লিজ সময় করে এই জায়গাটায় আসবেন। এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে যে মিরপুর ১ নম্বরে সনি স্কোয়ারের ঠিক অপোজিট পাশে, পশ্চিম পাশে, মিরপুর নিউ মার্কেট। তো এখানে অবশ্যই ডেফিনেটলি চলে আসবেন। অনেকে হচ্ছে বেবি স্কোয়ারে যায়, বাবুল্যান্ডে যায়, তো চলে আসবেন মিরপুর নিউ মার্কেটে। এই শপিং সেন্টারের মধ্যে আপনি কেনাকাটাও করতে পারবেন, প্লাস হচ্ছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন।
200 টাকা করে হচ্ছে এই খেলাটা আপনি উপভোগ করতে পারবেন। বাচ্চারা চাইলেই হচ্ছে এটাতে উঠতে পারবে। হচ্ছে দুই চাকার যে গাড়িটা রয়েছে এটা খুব সুন্দর করে এনজয় করতে পারবে। তো বলে রাখা ভালো যে কেউ যেন বিনা টিকিটে উঠবেন না, বিনা টিকিটে ওঠা আসলেই উচিত হবে না, উঠতেও দেবে না। বাহ, ওটা মজার একটা গাড়িতে উঠছে, যেন আমার নিজেরই ইচ্ছা করতেছে উঠতে। তো হ্যাঁ, এইটা আপনারা খেলতে পারবেন সুন্দর করে। এটা হচ্ছে আপনার ছোট্ট যাই হোক ওটা না বলি, তবে হচ্ছে এটা হচ্ছে যে আপনি যেটা আগেই বলেছিলাম যে এখানে আপনি হাতুড়ি দিয়ে বাড়ি দিবেন এবং কতটুকু শক্তি মাধ্যমে বাড়ি দিচ্ছেন সেটা হচ্ছে আপনার এই মিটারে উঠবে। তো যাই হোক বন্ধুরা, কিছু ছবি তুলেছিলাম মাঝখানে। আর এটা হচ্ছে যে আপনি বন্দুক চালাতে পারেন বা না চালাতে না পারেন, এই বন্দুকের মাধ্যমে ঠিকই আপনি সেনাবাহিনীর ভূমিকা পালন করতে পারবেন। মানে হচ্ছে আপনি জাস্ট এনিমি বধ করবেন, এটার মাধ্যমে ডিসপ্লেতে দেখা যাবে। এখানে শুধুমাত্র মানে 15 বছরের নিচে তারা খেলতে পারবে না, 15 বছরের উপরে যারা তাদেরই এই গানটা ধরতে পারবেন, পার পিস 100 টাকা করে। তো এই জন্য হচ্ছে বাচ্চাদের হাতে গানটা দিবেন না কখনো, সেটা খেলনা হোক আর যাই হোক না কেন। আর এটা রয়েছে ভিতরে সবচেয়ে অনেক বড় একটা playground. এখানে একদম ছোট বাচ্চাদের অনেকগুলো আইটেম একসঙ্গে তারা খেলতে পারবে। হ্যাঁ, আমি যদি পারি একটু ভিতর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পরে। এই যে ভিতর থেকে দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা আমি সামনে থেকে নিয়েছিলাম। এখানে অনেকগুলো খেলা রয়েছে একসঙ্গে, তো ভিতরে ঢুকবেন এবং বাচ্চারা ভিতরে গিয়ে তার মন মতন করে খেলবে। তবে হ্যাঁ, ভিডিও শুরুতে আপনাদেরকে এই কার্ডটা দেখিয়েছিলাম। এই কার্ডটা খুবই মজার একটা খেলা, যেটা আমার খুবই ভালো লেগেছে। নিজেরই মন চাইছিল যে একটু উঠি, কিন্তু একা ছিলাম, আপনাদেরকে সাথে নিয়ে আমি এখানে এসেছি, যার জন্য আর সৌভাগ্য হলো না এখানে ওঠা। যাই হোক বন্ধুরা, অনেক কিছুই দেখালাম স্বল্প পরিসরে। তো এখন ধীরে ধীরে এখান থেকে আমি বেরিয়ে যাব।
এখানে রয়েছে একটা রোবট, হ্যাঁ, আর রোবটটাও খুব সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে থাকে সেক্ষেত্রে ভিডিওটা প্লিজ লাইক শেয়ার করে দিবেন। নতুন তো, তাই আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।